বিজেপিদের অত্যাচারিত দল, অত্যাচারী দল। বিজেপি সবসময় ধর্ম নিয়ে রাজনীতি করে, অত্যাচারকে হাতিয়ার করে রাজনীতি করে এবং বিজেপির দলের এটাই কাজ যে সবসময় ধর্মে ধর্মে বিভেদ করা, মানুষের মধ্যে, বিশেষ করে ওদের রাজ্যগুলোতে দলিতদের ওপর যেভাবে আক্রমণ করা হয়, যেভাবে অন্যায় করা হয়, মহিলাদের ওপর যেভাবে অন্যায় করা হয়, সেটা নিয়ে কিছু বলার নেই। তবে এটা বাংলা, এখানে বিজেপির ওই অত্যাচার বা ওই রাজনীতি চলবে না।
বাংলায় কথা বললেই বলছে Bangladeshi, voter card, Aadhaar card, যে কোনো ডকুমেন্ট দেখালে লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স ভেঙে দিচ্ছে, হাত দিয়ে দিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে।
হ্যাঁ, কারণ এটা তো ওরা, এটা তো ওদের প্রথম থেকেই চক্রান্ত ছিল। বাংলায় খালি এটা করতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে, আমাদের মুখ্যমন্ত্রীর জন্য এই বাংলায় এটা করতে পারছে না। বিভিন্ন বাইরের রাজ্যগুলোতে যেইভাবে ওরা অত্যাচার করছে মানুষের ওপর, হিন্দু দলিত মানুষদের ওপর, এখানে যারা সনাতনী বলে চিৎকার করে, ওখানে গিয়ে তারা দলিত মানুষদেরকে, দলিত মেয়েদেরকে ধর্ষণ করে, জ্যান্ত পুড়িয়ে দেয়, বিভিন্ন রকম অত্যাচার করে। এর বিরুদ্ধে এখানকার মানুষ সরব, বাংলার মানুষ জানে। বিজেপি যাই চক্রান্ত করুক, ষড়যন্ত্র করুক, বাংলার মানুষ ওদের ওই ফাঁদে পা দেবে না।
বিজেপি বলে বেড়ায়, বিজেপি প্রচার করে যে সংখ্যালঘুদের যারা মুসলিমরা নাকি ঘুষপেটিয়া, ওদেরকে এনআরসি করে বাংলাদেশ পাঠিয়ে দেবে। কিন্তু দেখা যাচ্ছে কোচবিহারের উত্তম কুমার বলে একজন ব্যক্তি, তার কাছে আসাম থেকে এনআরসির নোটিশ আসছে, বলছে তিনি নাকি অবৈধ অনুপ্রবেশকারী।
হ্যাঁ, তো বোঝাই তো যাচ্ছে ওদের চক্রান্তটা কত দূর। এবং বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় যতক্ষণ আছেন ততক্ষণ ওদের এনআরসি তিনি হতে দেবেন না। এবং এই যে মুসলিমদেরকে টার্গেট করা হচ্ছে, সংখ্যালঘুদেরকে, এটা ওদের ধর্মের ধর্মের বিভেদ ঘটানো। কারণ ওরা জানে যে একমাত্র ওদের কাছে ধর্মই হাতিয়ার রাজনীতি করার জন্য, আর তো কিছু নেই। বাংলার মানুষের কাছে তো ওদের কোনো রকম কোনো গ্রহণযোগ্যতাই নেই।
কিন্তু কোচবিহারে যাকে নোটিশ পাঠিয়েছে সে তো একজন সনাতনী, উত্তম কুমার।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি ওদের তো কোনো মানে ওদের বাস্তবতাই তো নেই কোনো। ওরা একদিকে বলছে সংখ্যালঘু, আরেকদিকে কিন্তু হিন্দু সনাতনী, ওদের ওদের ভাষায় সনাতনী, যদিও সনাতনী হিন্দুটা কি জিনিস আমি জানি না, আমিও হিন্দু, কিন্তু সনাতনী হিন্দু কি আমি জানি না।
শুভেন্দু তো বলে আমি সনাতনী।
হ্যাঁ, এটা এটার মানে আমরা কেউ জানি না, মানে আমরা জানি আমরা হিন্দু, একজন মুসলিম, একজন খ্রিস্টান, কেউ শিখ, কিন্তু ওই সনাতনী হিন্দু কথাটার মানেটা আমি জানি না, আমার জানা নেই, আমার মনে হয় না কোনো হিন্দুরই জানা আছে বলে। তো এই ধর্মের ধর্ম নিয়ে রাজনীতি, এটা বাংলার মানুষ বুঝে গেছে। ছাব্বিশে নির্বাচন, জবাবটা সেখানেই দিবে।
দিল্লিতে গিয়ে দিলীপ ঘোষ বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে তো কোনো মামলা নেই, তিনি তো কোনো এফআইআরও নেই, কিন্তু শুভেন্দুর নাম না করে বলছেন যে তার বিরুদ্ধে বহু মামলা রয়েছে, ওদের কথায় কেন পাত্তা দেন?
হ্যাঁ, তাদের পরিবারেই তো গন্ডগোল, তারাই তো বুঝতে পারছে, একদম তাদের পরিবারের মধ্যেই তো আগুন লেগেছে।
গোয়ালে গুঁতো।
বাকিটা বাংলার মানুষ সিদ্ধান্ত নেবে।